নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ব্লগ নিয়ে এলাম, কেননা আমার শরীর ভীষণ খারাপ ছিল, যে কারণে ব্লগ দিতে পারিনি। তো আপনাদের তো কমিউনিটি পোস্টে দিয়েই দিয়েছিলাম যে আমার একটা সার্জারি হয়েছে, যে কারণে ভিডিও দিতে পারিনি। এখন যে ব্লগটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক দিনকার আগের ভিডিও। তো এই ভিডিওটা আমি করে রেখেছিলাম, পোস্ট করতে পারিনি। তো আজকে নতুন করে ভয়েস দিয়ে তারপরে আর কি ভিডিওটা আপনাদের সামনে পোস্ট করলাম। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন দিদি কি হয়েছে, কি কারণে আমি ভিডিও দিচ্ছি না। অনেকেই রয়েছেন আপনারা আমার অনেক খবর নিয়েছেন। তার মধ্যে তুলি একজন বোন রয়েছে, সে সবসময় আমার খেয়াল রেখেছে, খবর নিয়েছে। তার সাথে সীমা দিদি ভাই রয়েছে, তার সাথে রয়েছে হচ্ছে জ্যামি বোন। তো প্রত্যেক দিন আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, এত খোঁজ নিয়েছেন, আমার ভীষণ ভালো লেগেছে। তো আমার হয়েছিল পেটে একটা টিউমার, আর সেই টিউমারটাই আর কি অপারেশন হয়েছে। তো আপনাদের তো বলেইছিলাম আগে, যে কারণে আমি ভিডিও দিতে পারিনি। আর এখনও পর্যন্ত যে পুরোপুরি আমি সুস্থ হয়েছি সেরকমটাও নয়, এখনও পর্যন্ত প্রায় দেড় মাসের মতন আমাকে বেড রেস্ট লিখে দিয়েছে। তো সেজন্যে আমি না কাজবাজ তো সেভাবে কিছু করছি না, তো যে কারণে ভিডিও আর দিতে পারছি না। আর এখন একটু চলাফেরা করতে পারছি বা ছোটোখাটো টুকটাক যে হালকা পাতলা কাজগুলো সেগুলোও করতে পারছি। রান্নাবান্না সেভাবে আমি এখনও করি না, কেননা আমার মা এসে রয়েছে, মাই সমস্তটা গুছিয়ে করে। ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, কিভাবে যে এরকমটা হয়েছে আমি নিজেও বুঝতে পারিনি। কখনো আমার কোনো দিন কোনো রকম সমস্যা বা কোনো প্রবলেম দেখা দেয়নি। হঠাৎ করেই একদিন সকালবেলায় পেটে ব্যথা শুরু হয়ে যায়, আর পেটে ব্যথাটা শুরু হয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছিলো বমি। তো দুবার বমি করেছি, তারপরে চলে গেলাম আমি আর কি ডাক্তার দেখাতে। তো সবার প্রথমে গিয়েছিলাম সরকারি হসপিটালে, কেননা তখন বাজে ওই প্রায় আটটা মতন। তো অত সকালে তো আর কোনো চেম্বার বা কোনো জায়গায় ডাক্তার বসেও না, তো যে কারণেই তাড়াতাড়ি হসপিটালে চলে গেছিলাম এমার্জেন্সিতে দেখাতে। ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল। তো তারপরেও দেখলাম যে ব্যথাটা আমার কিছুতেই কম হচ্ছিল না।
তো তারপরে ওনারা বললেন যে ভর্তি করতে হবে। তো আমার হাজব্যান্ড একটা তো ওখানে ফর্ম ফিল আপ করে দিয়েছিল তো ভর্তির জন্যে আর কি। তারপরে ওনারা আর কি বলেছে যে এখানেই ভর্তি হতে হবে। তো সেখান থেকে কিছুতেই আর বেরোতে দেবে না। সরকারি হসপিটালে একবার যদি নাম লেখানো হয় ভর্তির জন্যে, তারপরে না ওনারা আর ছাড়তে চান না। তো ওখানে নানা রকম তর্ক বিতর্ক করে ওখান থেকে বেরিয়ে এসেছি। তো বেরিয়ে চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি এসে তারপর দেখলাম সেই সমানে পেটে যন্ত্রণা আবারও হচ্ছে। তো তখন বিবেককে নিয়ে চলে গেলাম আমরা নার্সিংহোমে। ওখান থেকে ডাক্তার দেখিয়েছি। তারপরে ওনারা বললেন যে ফটো করতে হবে। তো যেখানে আর কি পাঠিয়েছিল ফটো করতে, ওখানে যাওয়ার পর শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো। তারপরে দেখলাম যে মাথা ঘুরে গেছে। তো ওখানেই না আমি একবার সেন্সলেস হয়ে গেছিলাম। তো তারপরে ওনারা তাড়াতাড়ি করে আমার পেটের ছবি করলো। তারপরে দেখতে পেলো যে টিউমারটা কোনো কারণে ফেটে গেছে, আর যে কারণেই ব্লাড আর কি পেটের মধ্যে জমা হয়ে গেছিলো। তো তখন কিছু তো আর উপায় নেই। আর ওনারা বলছেন এক্ষুনি সার্জারি করতে হবে, বেশি দেরি করা যাবে না। তো তড়িঘড়ি করে কি আর করা যাবে, তখন আর কি আমরা ভর্তি হয়ে গেলাম নার্সিংহোমেতে। তো তারপরে ওখান থেকে সার্জারি করে তারপরে পাঁচ দিন পর আর কি বাড়ি এসেছি। তো সত্যি কথা বলতে যে এতটা বাড়াবাড়ি হয়ে যাবে আমি তো কিছুতেই বুঝতে পারিনি, বা আমার বাড়িতে কেউই জানতো না যে এরকম একটা বিপদ আর কি আসবে। সত্যি কথা বলতে যে মানুষের শরীরের কোনো ভরসা নেই, কখন যে কি হবে সে কেউ জানে না। তো যাই হোক, বেঁচে ফিরে এসেছি, আপনাদের সকলের ভালোবাসা ছিল। তারপরে ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করেছে আমাকে ঠিক করে তোলার জন্যে, বাড়ির লোকেদেরও অনেক ভালোবাসা ছিল। তো যাই হোক, এইসব করে এখন আমি অনেকটাই সুস্থ। তবে পুরোপুরিভাবে আগের মতন স্বাভাবিক হতে এখনও অনেকটা সময় লাগবে, কেননা ভেতর থেকে কাঁচা থেকে যায়। কোনো রকম কোনো ক্ষত যদি আমাদের হয় সেটা উপর থেকে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তবে ভেতরটা কিন্তু শুকোতে অনেকটা সময় লাগে। ভারী কাজবাজ করতে এখন বারণই করে দিয়েছে। তো যাই হোক, ছোটোখাটো টুকটাক কাজকর্ম করছি। কবে ঠিক মতন আগের মতন আবার স্বাভাবিক হব নিজেও জানি না। তো আপনারাও সবাই আমার জন্য একটুখানি প্রার্থনা করবেন যেন তাড়াতাড়ি করে আমি সুস্থ হয়ে যাই। একা সংসার হলে ভীষণ অসুবিধা। আমার মা আর কি কাছে ছিলেন বলে আমার কোনো রকম অসুবিধে হয়নি। যবে থেকে আমি ভর্তি হয়েছি তারপর থেকেই মা এসে সমস্তটাই গুছিয়ে করে দিয়েছে। আমার শ্বশুরবাড়ি থেকেও সবাই এসেছিলেন, আমার শাশুড়ি মা, ভাসুর, জা, ননদরা সবাই এসেছিলেন দেখতে। তারপরে বন্ধুবান্ধব যারা রয়েছে তারা তো সবাই এসেইছে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে অনেকটা সময় পার করেছি, এখন অনেকটাই সুস্থ।
এই ভিডিওটা করা ছিল সেই কারণে ভাবলাম আপনাদের সঙ্গে পোস্ট করে দিই, আপনাদেরকে জানিয়েও দেবো কি হয়েছিল। আপনারা অনেকেই আর কি আমাকে জিজ্ঞাসা করেন দিদি কি হয়েছে কি হয়েছে, তো যে কারণে আমি আর কি ভিডিওটা করা ছিল বলে পোস্ট করে দিলাম। আর এখনও আমি হয়তো ঠিক মতন ভিডিও দিতে পারবো না, কেননা এখনও সেভাবে সুস্থ আমি খুব একটা হতে পারিনি। তো ভেতর থেকে আমার শরীর ভীষণ ক্লান্ত। যদি আমি সুস্থ হই তারপর থেকেই কিন্তু আপনাদের সাথে আবারও ভিডিও আর কি শেয়ার করব। ততদিনের জন্যে আপনারা আমার পাশে থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা আমার ভীষণ দরকার, কেননা আপনারা এতটা আমাকে ভালোবাসেন, যার কারণে আমার মনে হয় যেন আরও তাড়াতাড়ি করে সুস্থ হয়ে আপনাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করি। আর সত্যি কথা বলতে যে যারা আমার ডেইলি ভিউয়ার্স আর কি, প্রত্যেক দিন যারা আমার ব্লগ দেখেন তারাও আমাকে ভীষণ মিস করেন, সবাই আমার খোঁজ খবর নেন, আমার ভীষণ ভালো লাগে। তো আমিও এখন তো অনেকটাই সুস্থ হয়েছি, বসে বসে যে দিদি ভাইরা আমার আর কি খুব চেনা পরিচিত তাদের ভিডিওগুলোও আমি দেখি। তো এভাবেই দিন এখন আমার কাটছে। ঘরের ভেতরে আমি সমস্তটা গুছিয়ে করি, সমস্তটা গুছিয়ে দেখি, সব কিছু কাজকর্ম আমাকেই করতে হয়। বিবেকের বাবা তো বাড়িতে থাকে না, তবে আমার অপারেশনের সময় সে দশ দিন মতন ছুটি পেয়েছিল, ওই দশ দিনই আমার সঙ্গে থাকতে পেরেছে, তারপরে তো চলে যেতে হয়েছে। আর বিবেকেরও স্কুল শুরু হয়ে গেছে, ও এবার ক্লাস টুয়ে উঠেছে, তো ওকে নিয়ে স্কুলে রেডি করে দেওয়া এই সমস্ত কাজকর্মগুলো তো সমস্ত আমি করতাম। তবে এখন ওই সমস্ত কাজগুলো না একটুখানি অসুবিধে হয়ে গেছে। মা তো ঠিক মতন অতটাও গুছিয়ে আর কি উঠতে পারছে না, রান্না বান্না রয়েছে, তারপরে সংসারের টুকটাক কাজকর্ম তো অনেক থাকে আপনারা জানেন। আর এক জায়গা থেকে আরেক জায়গায় এসে অন্য কারোর সংসারে কাজকর্ম করতে একটু অসুবিধেই হয়। তো যাই হোক, এভাবেই দিন কাটছে। কবে সুস্থ হব জানি না, সমস্ত কিছু আগের মতন স্বাভাবিক হয়ে যাক, এটাই আমি আর কি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করছি। তবুও এখন অনেকটাই সুস্থ হয়ে গেছি, আর হয়তো কিছুদিনের মধ্যে একদম পুরোপুরি ঠিক হয়ে যাব। তারপর থেকে আবারও সংসারের কাজকর্ম তো করতেই হবে। আর সত্যি কথা বলতে যে বসে বসে সারাদিন না সময় কাটতে চায় না, কতই বার ফোন দেখব, তো সারাদিন বসেই থাকি, মা কোনো কিছুই করতে দেয় না, মা আছে সেই জন্যে অনেকটা আর কি রেহাই পেয়েছি। আর এই তো যা হয়েছিল আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। আশা করছি আপনারা আমার প্রবলেমটা বুঝতে পারবেন। আর আপনাদের এত ভালোবাসা পেয়ে সত্যি কথা বলতে আমারও ভীষণ মনটা খুশি হয়েছে। তো যাই হোক, অনেকটা দূর আর কি চলে এসেছি, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে পৌঁছে গেছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।